আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের উদ্বোধনী কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ।
بما تؤمر وأعرض عن
ইসিজি এবং নেবুলাইজারের ব্যবস্থা। সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের 1 নম্বর বুথে।
শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, এই এলাকায় চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমার যে সমস্ত মা এবং বোনেরা, ভাইয়েরা এসেছেন, চিকিৎসা সেবা দেওয়ার জন্য আজ যে সমস্ত সম্মানিত চিকিৎসকবৃন্দ এসেছে, মেডিসিন, গাইনি, চোখ, এখানে আপনাদের জন্য নেবুলাইজারের ব্যবস্থা আছে, ব্লাড গ্রুপিং হচ্ছে, ডায়াবেটিস টেস্ট হচ্ছে, ভ্যারাইটিস টাইপ অফ চিকিৎসা জগতের সাথে সংযুক্ত যে সমস্ত বিষয় আছে সেইগুলোর একটা সমন্বয় ঘটেছে আল্লাহর মেহরবানিতে এখানে।
আচ্ছা, আপনি একটু এই পাশে সরে আসেন, আপনারা আবার ওই জায়গায় দিয়ে দাও, মেডিসিন যারা দেখাবেন।
গত 15 থেকে 17টি বছর আমাদের উপরে যে নির্যাতন নিষ্পেষণ চলেছিল সে অবস্থার মধ্য দিয়েও আমরা কিন্তু কম বেশি আপনাদের
ইউরিন আছে।